আসসালামু আলাইকুম। আপনি আপনার আইডি দিয়ে কারো আইডিতে report করে ফেলেছেন, সেই রিপোর্টটি আপনি কিভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। কারো আইডিতে report করা হয়ে গেলে সো আপনি আপনার আইডিতে চলে আসবেন। এখানে আসার পর উপরে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটা অপশন পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। এখানে আপনি আরও অপশন পেয়ে যাবেন setting, privacy, professional access. So আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ট্যাপ করবেন। সো হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করুন। হেল্প অ্যান্ড সাপোর্টে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে আপনি ট্যাপ করবেন। সো সাপোর্ট ইনবক্সে ট্যাপ করুন। যখন আপনি সাপোর্ট ইনবক্সে ট্যাপ করবেন তখন আপনার সামনে এখানে দুটো অপশন আসবে, report about others and your alerts. এখানে আপনি আরও অপশন পেয়ে যাবেন। এখানে আপনি উপরে report অ্যাবাউট আদার্স এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এখানে আরেকটা অপশন আপনি পেয়ে যাবেন your alerts. আপনাকে যদি কেউ report করে তাহলে সেটা এখানে শো হবে। সো আপনি report অ্যাবাউট আদার্স এই অপশনটিতে ট্যাপ করুন। সো এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন, আপনি কার কার আইডিতে report করেছেন সবগুলো কিন্তু এখানে শো হবে। আপনি যার যার আইডিতে শো report করেছেন। আমি এখানে একটি আইডিতে report করেছি, একটি শো হচ্ছে। এখানে যদি আমি আরও report করতাম তাহলে এখানে আমার আরও শো হতো। এই যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেটা শো হতো। যেহেতু আপনি এই একটি আইডিতে করেছেন সেহেতু আপনি এই লেখার উপরে ট্যাপ করবেন ডিলিট করার জন্য। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন সি অপশন। এই সি অপশনে আপনি ট্যাপ করবেন। যখন আপনি সি অপশনে ট্যাপ করবেন তখন এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন ডিলিট report. সো এই যে দেখতে পাচ্ছেন ডিলিট report, এখানে আরও অপশন রয়েছে delete message, unfriend, unfollow, block. So আপনি ডিলিট report এই অপশনটিতে ট্যাপ করবেন। সো আপনি ডিলিট report এই অপশনটিতে ট্যাপ করুন। তারপর এখানে আপনি ডিলিট report বলে একটি অপশন পেয়ে যাবেন। এই ডিলিট report অপশনে আপনি ট্যাপ করবেন। সো চাইলে আপনি এই যে লেখাটি পড়েও নিতে পারেন। সো আপনি পড়ে নিয়ে ডিলিট report এই অপশনটিতে ট্যাপ করুন। সো এই অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে আপনি যাকে report করেছিলেন সেই রিপোর্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আপনি যার আইডিতে report করেছিলেন তার নামের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করে যে পদ্ধতি দেখিয়ে দিলাম এই পদ্ধতিতে কিন্তু আপনি সবগুলো report একসাথে ডিলিট করতে পারবেন। সো এইভাবে আপনি খুব সহজে এই যে কোনো report কিন্তু আপনি ডিলিট করতে পারবেন একটি একটি করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।